হিন্দুস্তানের জমিনে কাশ্মীরে জন্মগ্রহণ করেছিলেন হজরত আল্লামা পীর আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ। সে মানুষটা বলছেন যে আমি কফটা বুঝতে পেরেছি, র আলিফ নুন আমি বুঝতে পারিনি। অথচ মহান আল্লাহ এত প্রখর স্মৃতিশক্তি দিয়েছিলেন যে কেতাবটা তিনি একবার মনে করবে বা ইয়াদ রাখবে বলে দেখতেন, সেটা তার ইয়াদ অর্থাৎ স্মরণে চিরস্মরণীয় হয়ে যেত, তিনি আর ভুলতেন না। সেই কোরআন শরীফকে আমি উপমা স্বরূপ আপনার কাছে যদি পেশ করি যে একটা দরিয়া, কোরআন একটা দরিয়া, আর সেই দরিয়ার কিনারায় গিয়ে কেউ যদি পুঁটি মাছ ধরার জন্য বড়শি লাগিয়ে ছিপ নিয়ে বসে, কেউ যদি শোল মাছ ধরার জন্য ছিপ নিয়ে বসে, কেউ যদি একটা হুইল নিয়ে বসে কাতলা মাছ, বোল মাছ কিংবা ইলিশ মাছ ধরবে বলে, তাহলে নিঃসন্দেহে পুঁটি মাছ ধরার জন্যে যে ছোট্ট একটা বড়শি লাগিয়ে ছিপ ফেলে বসে আছে দরিয়ায়, সেই ছিপে নিঃসন্দেহে একটা বোল মাছ আসবে না। আর বোল মাছ যদি সেই